school gang, school gang ফিরে এসেছে, school gang, school gang ফিরে এসেছে।
ফাইনালি গাইস, আপনাদের জন্য school gang নাটক নিয়ে ধামাকা একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা নাটক প্রেমী রয়েছেন, আমি জানি তারা অতি আগ্রহে বসে আছেন school gang নাটক সিজন 3 দেখার আশায়। তবে দুঃখের বিষয় হচ্ছে পরিচালক আর্থিক সজীব নাটকের বিষয়ে বিভিন্ন প্রকার আপডেট দিলেও এই নাটক কবে আপলোড করা হবে সে বিষয়ে কোনো প্রকার মন্তব্য দেননি ভক্তদের। অন্যদিকে নাটক প্রেমীরা মনের মধ্যে চাপা কষ্ট রেখে নাটক দেখার আগ্রহে বসে আছেন এখনো। তবে তারা এখন পর্যন্ত জানে না কবে আসতে পারে school gang নাটক সিজন 3-র এপিসোড নাম্বার 1। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা আমার। আমরা অনেক কষ্ট ও পরিশ্রম করে একটু একটু করে তথ্য সংগ্রহ করেছি শুধু আপনাদের পৌঁছে দেবো বলে। তাই আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন school gang নাটক সিজন 3 কবে আপলোড করা হবে। চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেই আজকের এই ভিডিও। school gang নাটক সিজন 3 গান রিলিজ করা হবে আগামী মাসের 2 তারিখে এবং প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন আপনারা এবং এর পরের সপ্তাহে এই নাটকের প্রথম এপিসোড একই চ্যানেলে পেয়ে যাবেন আপনারা। তাছাড়া আরও একটি সুখবর রয়েছে, এই নাটকে ম্যাডামের চরিত্রে দেখা যাবে আরোহী মিমকে, অন্যদিকে মিরাজ খান থাকবে ছাত্র। এক পর্যায়ে ম্যাডাম ছাত্রের কেমিস্ট্রি ও খুনসুটি ভালোবাসার মধ্যেই সমাপ্তি ঘটে যাবে এই নাটকের। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।